হ্যাঁ
তোর সামনে কিন্তু ওই ফুলমিয়ারে টাকা দিছি আমি,
হ্যাঁ দিছিলেন তো,
এখন পর্যন্ত টাকাটা দিল না।
ধরেন হয়তো এই রাস্তা দিয়ে যাওয়া ইচ্ছে করে, এই রাস্তায় বইয়ে থাকলে আর দেখা পাওয়া যাবে।
ঠিক আছে, তাহলে আজকে ধরবো।
তাহলে থাকেন, আমি তো ছিলাম।
তুমি কিন্তু ছিলা ওই দিন, সাক্ষী আছে। ওকে
ভাই রে, কাম কাজ নাই, কিছু ভাল লাগে না। তোর হাতে কি কাম কাজ আছে?
আচ্ছা ভাই, দেখি কাজ টাজ পাইলে তোমার কই আমি।
কি করব
এদিকে তোর কাছে যে টাকা নিয়েছিলি মনে আছে? আমার কাছে টাকা নিয়েছিলি মনে আছে?
আছে ভাই।
টাকা কই?
ভাই বর্তমান কাম কাজ নাই, দেন না, বাড়ির খুব সমস্যা, বাড়ি বিয়ে দিলাম, যৌতুকের টাকা ভাই।
তা দিস না গা,
এখন ভাই কয়দিন পর দিব ভাই।
দিবে চাইছি কবে আগে, এখনো দিস না গা টাকা।
আর ভাই টাকা থাকলে তো দিতাম, আমার সমস্যা ভাই।
এই জন্য কইছিলাম টাকা দিব না আমি, তুমি কিন্তু রিস্ক নিয়ে টাকা দিছো।
ভাই আর একটা মাস ধৈর্য ধরলে হয় না।
টাকা দিয়া যা, তোর লাগে অপেক্ষায় দাঁড়িয়ে আছে এই জায়গায়, টাকা দিয়া যা।
তা ভাই টাকা নাই, এক মাস পর দেন ভাই, টাকা নাই বর্তমান।
টাকা না দিলে লুঙ্গি খুলে নাও শালা।
কি লুঙ্গি খুলে নেবো?
হ্যাঁ লুঙ্গি খুলে নাও।
হ্যাঁ ভাই, নাকি লুঙ্গি খুললে কি টিয়া সমাধান হয়ে যাবো?
হ্যাঁ লুঙ্গি খুলে দিয়া যাক, তাহলে টাকা শোধ। আমার কইতে আছে বারবার,
আচ্ছা তাই করো।
লুঙ্গি খুলে দিলে টাকা শোধ।
হ্যাঁ ভাই, লুঙ্গি খুলে নিলে কি টাকা তোমার শোধ হইবে?
হ্যাঁ, লুঙ্গি খুলে নিলে টাকা শোধ হয়ে যাবে।
পরে তো আর দাবা দাবি করবেন না।
না, কোনো দাবি দাবা নাই, লুঙ্গি খুলে নাও।
মানুষ মানুষ আসে না, বাড়ির বউ সব কি করবো ভাই।
হ্যাঁ
No, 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 no.
শালা তো পুরো টাউট, শালা তো পুরো টাউট।
বাটপার নাম্বার 1,
হ্যাঁ পুরো টাউট, লুঙ্গি খুলে দিয়ে চলে গেল।
বাটপার নাম্বার 1।